কলেজে TMCP নেতা, college শেষে কলেজেই চাকরি। সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ করেছেন suvendu adhikari, যা মানতে নারাজ TMCP নেতারা।
ক্যাম্পাস দখলে রাখতে কলেজের TMCP নেতাদের কলেজেই চাকরি দেওয়া হচ্ছে। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ করেন বিরোধী দলনেতা suvendu adhikari. 50 জন TMCP নেতার ছবি দেখান শুভেন্দু। বুধবার তাদের অনেকেই মুখ খুললেন, উড়িয়ে দিলেন শুভেন্দুর অভিযোগ। শুভেন্দু দাবি করেন, দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সৌরভ ভাস্কর শিলিগুড়ি কমার্স কলেজের ক্যাজুয়াল কর্মী। শুভেন্দুর এই দাবি খারিজ করে দিয়েছেন সৌরভ।
পুরোটাই মিথ্যা। আমি কলেজের কোনো ক্যাজুয়াল কর্মীও না, আমার কলেজের সঙ্গে কোনো আমার এসব ব্যাপারে কোনো যোগাযোগ নেই। ওনার মাথাটা খারাপ হয়ে গেছে, উনি পাগল হয়ে গেছেন। 26-এর ইলেকশনে bjp-র হার নিশ্চিত জেনে উনি এই পাগলামি করছে। আমি আইনি পদক্ষেপ নিচ্ছি।
মঙ্গলবার শুভেন্দু দাবি করেন, বারাসাত জেলা তৃণমূল যুবর প্রাক্তন সভাপতি অভিজিৎ নন্দী মধ্যমগ্রাম কলেজের ল্যাব অ্যাসিস্ট্যান্ট। এ নিয়ে পাল্টা শুভেন্দুকেই কটাক্ষ করেছেন অভিজিৎ।
আমি বিবেকানন্দ কলেজে পার্মানেন্ট স্টাফ এবং লিগ্যালি পরীক্ষা দিয়ে আমি সেই চাকরি পেয়েছি, যেটা আমি অন্য কোথাও পেতে পারতাম। তৃণমূল ছাত্র পরিষদের সাথে আমার দীর্ঘদিন কোনো সংস্রব নেই। আমি যখন তৃণমূল ছাত্র পরিষদ করতাম, তিনি রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, তার নেতৃত্বে আমি তৃণমূল ছাত্র পরিষদটা করেছি। সুতরাং এই অভিযোগ একদম ভিত্তিহীন, তিনি হাওয়ায় হাওয়ায় কথা বলছেন।
শুভেন্দু দাবি করেন, TMCP র প্রাক্তন সাধারণ সম্পাদক মণিকান্ত পাড়িয়া পার্থ চট্টোপাধ্যায়ের সাহায্যে সেট পাশ করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হন। একই সঙ্গে সেন্ট্রাল জোনের এসএসসির চেয়ারম্যানও তিনি। শুভেন্দুর এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন মণিকান্ত।
ওনার আমি মঙ্গল ও সুস্থতা কামনা করি। আর আমি কলেজে পড়াই না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াই। যাদবপুর বিশ্ববিদ্যালয় আলাদা পাঁচটা কলেজের মতো নয়, কিন্তু এই সমস্ত ছবি বক্তব্যের কোনো সারবত্তা নেই।
মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে একের পর এক কলেজে বেআইনি নিয়োগের অভিযোগ তোলেন suvendu adhikari. 50টি কলেজে স্লাইড শো দেখান, দাবি করেন সবকটি ক্ষেত্রেই TMCP নেতারা বেআইনিভাবে কলেজে চাকরি পেয়েছেন।
এদেরকে বিভিন্ন কলেজে অ্যাপ্লিকেশন নেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন নিয়ে প্রথমে ক্যাজুয়ালে লাগিয়ে দেওয়া হয়েছে, তারপরে তাদেরকে রেগুলারাইজ করে দিয়েছে গভর্নিং বডি। এবং এই তালিকাতে দু চারটি অধ্যাপকও আছে, সিনিয়র এমপ্লয়ি, তাদের অগ্রাধিকার পায়নি। All are notorious criminal.
শুভেন্দুর এই অভিযোগ অস্বীকার করে পাল্টা সরব হয়েছেন একের পর এক ছাত্র নেতা। News 18 Bangla.
সুরক্ষা জোর কলকাতা বিশ্ববিদ্যালয়ের। কসবার ল কলেজে গণধর্ষণের অভিযোগের জের 170 কলেজে অ্যাডভাইজারি কলকাতা বিশ্ববিদ্যালয়ের। আর কলেজে পর্যাপ্ত সিসিটিভির পরামর্শ অ্যাডভাইজারিতে। হাজিরা খাতা সঠিকভাবে রাখার নির্দেশ বিশ্ববিদ্যালয়ের। কলেজে ঢোকা বেরোনোর সময় নির্দিষ্ট করতে হবে, আর ঢোকা বেরোনোর সময় কঠোরভাবে বজায় রাখতে হবে। ইউনিয়ন রুম বন্ধ কিনা নিয়মিত তথ্য দিতে হবে। শীঘ্রই কলেজে কলেজে অ্যাডভাইজারি বিশ্ববিদ্যালয়। কসবা ল কলেজের ঘটনায় সতর্ক রয়েছে লালবাজার। শহরের সব থানাকে একগুচ্ছ নির্দেশ পুলিশ কমিশনারের। আর কলেজে প্রাক্তনীদের কাজকর্মের ওপরও নজরদারি, কলেজ শেষ হয়ে ক্যাম্পাসে যাওয়ার নজরদারি। আর এইরকম ঘটনায় স্থানীয় থানাকে জানানো বাধ্যতামূলক। কলেজের সিসি ক্যামেরা সঠিকভাবে কাজ করছে কিনা দেখতে হবে এবং স্থানীয় থানার সঙ্গে কলেজে নিয়মিত যোগাযোগ রাখতে হবে। কলেজের নিরাপত্তা রক্ষীদের সঙ্গেও যোগাযোগ। কলেজে অপরাধমূলক কাজকর্ম দেখলেই থানায় খবর দিতে হবে। থানার নির্দিষ্ট পুলিশ আধিকারিককে সমন্বয় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আর নিজের এলাকার কলেজে কর্মশালার নির্দেশ থানাগুলিতে। ক্রাইম সিনে যেতে পারবে না আরজি করের নির্যাতিতার পরিবার। আরজি খারিজে শিয়ালদা আদালতের নো অবজেকশন দেওয়ায় সিবিআইকে ভৎসনা বিচারকের। সিবিআইয়ের অবস্থা শোচনীয় বলেই মন্তব্য। সিবিআই কি ঠিকভাবে তদন্ত করেনি প্রশ্ন বিচারকের। আর চার্জশিটে নেই সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের নাম। ঠিকমতো তদন্ত না হওয়াতেই কি চার্জশিটে নেই দুজনের নাম? সিবিআই এর ভূমিকায় প্রশ্ন শিয়ালদা আদালতের।
আমাদের সিবিআই তদন্ত নিয়ে প্রথম থেকেই একটা আমরা অসন্তোষ প্রকাশ করেছি। এইখানেতে সিবিআই এসে স্পেসিফিক্যালি বললো তাদের কোনো অবজেকশন নেই। সাহেবের যে অবজারভেশন রয়েছে, তাহলে কি সিবিআই নিজে ইনভেস্টিগেশন করতে পারছে না? তাহলে ওরা কি চাইছে যে আমরা প্যারালাল একটা ইনভেস্টিগেশন করি? সিবিআই তারা যে নিজেরা ঠিকমতো ইনভেস্টিগেশন করতে পারছে না, সেই বক্তব্য রয়েছে।